নানা আয়োজনের মধ্য দিয়ে সাতকানিয়া উপজেলার এওচিয়ার ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন নবীন প্রবীণ একতা সংঘের উদ্যোগে বাৎসরিক মিলন মেলা ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে খতমে কোরআনের মাধ্যমে শুরু হয়ে দিনব্যাপী এই মিলন মেলায় ছিল কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা, নবীন প্রবীণ সিনিয়র এবং জুনিয়র দলের মধ্যে ক্রিকেট ম্যাচ। এতে নবীন প্রবীণ সিনিয়র একাদশ চ্যাম্পিয়ন হয়। সিনিয়র দলের খেলোয়াড় আতিকুল্লাহ সর্বোচ্চ রান করে ম্যান অব the match নির্বাচিত হয়। এছাড়াও হাড়িভাঙ্গা প্রতিযোগিতায় প্রথম সাইদ খোকন, দ্বিতীয় হুবাইব, তৃতীয় তাহসিন বিজয়ী হয়। পরবর্তীতে ছোটদের বেলুন ফোটানো, বিস্কিট খেলা এবং নারীদের সুইগাতা ছিল চেয়ার খেলার প্রতিযোগিতা। সন্ধ্যার পর থেকে শুরু হয় আয়োজনের মূল আকর্ষণ র্যাফেল ড্রয়ের মাধ্যমে পুরস্কার বিতরণ। র্যাফেল ড্রয়ের প্রথম পুরস্কার পেয়েছেন সিফাত, দ্বিতীয় শহীদুল ইসলাম, তৃতীয় আদিল। পরবর্তীতে খাওয়া দাওয়া এবং নবীন প্রবীণ একতা সংঘকে আরও শক্তিশালী করতে পরামর্শমূলক কথাবার্তা বলেন সংগঠনের উপদেষ্টাগণ।
আজকে যে অনুষ্ঠানটা করতেছি, আজকে এই অনুষ্ঠান করতে পেরে সবাই খুশি কিনা? আমরা আগামীতেও যেন এরকম থাকতে পারি সবাই।
মিলন মেলার পুরো আয়োজন উপভোগ করেন এলাকাবাসী। উল্লেখ্য, প্রতিষ্ঠাকাল থেকে প্রতি বছর এই মিলন মেলার আয়োজন করে আসছেন নবীন প্রবীণ একতা সংঘ।
চাচা, ভাই, বোন,
Desk content, Cview Online.
যারা।
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।